সোমবার থেকে শুরু হচ্ছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের 2025 সালের মাধ্যমিক পরীক্ষা। শনিবার বিভিন্ন মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে তারই চূড়ান্ত প্রস্তুতি দেখা গেল। আরামবাগের চাঁদুর হাই স্কুল পরীক্ষা কেন্দ্রেও এদিন ছিল চরম ব্যস্ততা। শিক্ষক শিক্ষিকারা এদিন পরীক্ষার্থীদের রোল নাম্বার সহ আসন নির্দিষ্ট করেন। পাশাপাশি পরীক্ষা সংক্রান্ত সমস্ত গাইডলাইন যাতে যথাযথভাবে পালিত হয় সে ব্যাপারে বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়। এখন শুনুন এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক কি জানালেন।
এটা কাদিকে তোলা।
ওইদিকে 34 কাটুন।
বাইরে, এইদিকে এই বাইরে যেগুলো চেটানো সেগুলো বড় করে বড় করে করো কেন?
35, হ্যাঁ দিচ্ছি।
একটু ছোট ছোট করে।
হ্যাঁ, 134, 34 আছে তো?
ছেলেরা তো দেখতে পাচ্ছে না।
34, 35 আর 35 দিন,
সঞ্জয়,
35।
ওই সঞ্জীব বাবু, 35 দিন গো।
দেবে তো।
ওগুলো সিট না, এই ওইদিকে 33 32, তীরের ঘরটা, এইদিকে 9 ঘর।
ও, এগুলো দিয়ে দেবো।
এই 96, 97, 98 হবে, এটা 99 হবে।
36, 36।
দেখছি তো
করবেন না বাইরে বড় করে করবেন।
রুটি কই?
ওই তো মার্কিং হয়ে ছিল
এই তো 38,
গেটের বাইরে। কেন কোনটা
40। কোথায় আটা লাগবে?
ঠিকই আছে গো, 2.8 দিচ্ছি তো।
98, 98, ঠিক আছে। 99, চলে যান, বন্ধ করে দিন।
100।
এদিকটা শুনুন না,
এই দরকার হবে ওইটা একটা করে আমি
বড় করে দেওয়া যাবে।
বড় আছে তো, এই মালটা দিয়ে দেবো একটা করে, খালি তো হবে। এইটা একটা করে দিয়ে দেবো তো, এরকম একটা দিয়ে দেবো তো, বাস দিয়ে দেবো। ঠিক আছে, দিয়ে দেবো।
এইদিকে কি হবে?
100, 102, হ্যাঁ, 102, 103।
এবার কথা শেষ হচ্ছে।
আমরা সবাই জানি আগামী সোমবার থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হতে যাচ্ছে। এটা একটা বিশাল কর্মযজ্ঞ। সারা পশ্চিমবঙ্গ জুড়েই যে সমস্ত স্কুলে ভেন্যু হয়, সেন্টার হয়, অর্থাৎ ছেলেরা পরীক্ষা দেয়, তাদের সবারই আজকে সাজো সাজো রব। একদম সরকারি নির্দিষ্ট নিয়ম মেনে আমরা আমাদের সেন্টারটাকে রেডি করছি। যেরকম সরকারি গাইডলাইন আছে, এসডিও অফিসের গাইডলাইন আছে, সেই অনুযায়ী আমরা চলছি। আমাদের প্রস্তুতি প্রায় শেষের মুখে। সমস্ত কিছু রেডি হয়ে, সিসিটিভি রেডি হয়ে গেছে, রুমের সিট অ্যারেঞ্জমেন্ট রেডি হয়ে গেছে। এখন শুধু আজকে সিট চেটানো হচ্ছে, অর্থাৎ ওই ছেলেরা কোথায় বসবে রোল নাম্বারটা বেঞ্চে চেটানো হচ্ছে, যাতে কালকে এসে তাদের সেই অনুযায়ী তারা রুমে রুমে বসবে। তা মোটামুটি প্রস্তুতি সারা, কিছুক্ষণের মধ্যে আমরা সেন্টার রেডি করে দিতে পারবো।
পুরোপুরি কি সিসিটিভি ফুটেজ ক্যামেরার মাধ্যমে এই পরীক্ষা দেওয়া হবে?
হ্যাঁ, না, এটা বলি, এটা হচ্ছে যে সব রুমে সিসিটিভি নেই, যেরকম বোর্ডের গাইডলাইন অনুযায়ী আমাদের মেন যে এন্ট্রান্স এবং যেখানে স্ট্রং রুম এবং করিডোর যা যা বলেছিল, সেই চারটে জায়গায় আমাদের সিসিটিভি লাগানো আছে। প্রথম কথা মেন এন্ট্রান্সে থাকবে এবং স্ট্রং রুম যেটা এখন আপনারা জানেন যে প্যাকেট একদম হলে গিয়েই কাটা হয়, আগে আর প্যাকেট কাটা হয় না। সিল্ড প্যাকেট ছেলেদের সামনে কাটা হবে এবং আমরা সিল্ড খামে বসে প্রত্যেক ইনভিজিলেটরকে দিয়ে দেবো গাইডলাইন অনুযায়ী। সেই স্ট্রং রুমে এবং করিডোরগুলোতে এবং স্কুলের মেন এন্ট্রান্সের উপরে সিসিটিভি আমাদের লাগানো আছে।
কটা থেকে পরীক্ষা শুরু হবে?
পরীক্ষা এবছর শুরু হচ্ছে 10:45 থেকে, 10:45 থেকে 2টো পর্যন্ত।
কখন গেট খুলে দেওয়া হবে?
গেট খুলে দেওয়া হবে প্রথম দিন একটু আগেই খুলবো, 10টা বা তার 10 মিনিট আগে আমরা খুলে দেবো। এর পরের দিন থেকে 10টা 10-15-তে খুলবো। 10:30টায় ছেলেরা হলে ঢুকে যাবে, ইনভিজিলেটর 10:35-এ চলে যাচ্ছেন, 10:40-এ প্যাকেট খোলা হবে, 10:45-এ তাদের হাতে প্রশ্ন দিয়ে দেবো। তারা ওই 15 মিনিট প্রশ্ন পড়ার জন্যে পাবে, প্রথম 15 মিনিট প্রশ্ন পড়ার জন্যে, কিন্তু লিখতে পারবে 11টা থেকে। 10:55-তে খাতা পাবে আর 11টা থেকে তারা লেখা শুরু করবে। 11টা থেকে 2টো পর্যন্ত এই 3 ঘন্টা লেখা আর প্রথম 15 মিনিট প্রশ্ন পড়া, এই 3 ঘন্টা 15 মিনিট তাদের পরীক্ষা হলে থাকতে হবে।
ছাত্রছাত্রীদের জন্য কী কী ক্রাইটেরিয়া আছে?
ছাত্রছাত্রীরা নিয়ম মেনেই স্কুলে আসবে, ইয়েতে আসবে বলি। এবার প্রিমিসেসের ভেতরে কোনো বই, ব্যাগ বা অভিভাবকরাও আসতে পারবে না। প্রথম দিন অনেক অভিভাবক আসেন, তাদেরও একটা চিন্তা থাকে, বাচ্চারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, মা বাবারা আসবেন, তাদেরকে আমরা ওই বাইরে বসার ব্যবস্থা আছে, বাইরে একটা রুম থাকবে, সেখানে তাদের গার্জিয়ানরা বসতে পারেন বা ব্যাগপত্র বই রেখে দিয়ে তারপরে প্রিমিসেসে ঢুকতে হবে। ন্যাচারালি দেখা যায় প্রথম দিনটা ভিড় হয়, পরের দিকে গার্জিয়ানের ভিড়টাও একটু ধীরে ধীরে কমে আসে। এবার ছেলেরা হ্যাবিচুয়েট হয়ে গেলে জেনে গেল প্রত্যেকদিন কার কোনো রুম, আমাদের সিট বোর্ডে লাগানো থাকবে স্কুলে ঢোকার মুখেই, সেখানেই দেখে নেবে কত নম্বর রুম। তারপরে প্রতি করিডোরে আমাদের মাস্টারমশাই থাকবে, গাইড করে দিলে সেই রুমে চলে যাবে, গিয়ে বসবে, বসে পরীক্ষা দেবে। রুমের ভেতরে কলম, পেন্সিল আর হয়তো জলের বোতল বা পিচবোর্ড থাকলে স্বচ্ছ পিচবোর্ড, যেরকম বোর্ড দিয়েছে, এছাড়া অন্য কোনো কিছু অ্যালাউ নয়।
স্যার, দেখা যায় যে অনেক সময় তো ছাত্রছাত্রীরা একটু অসুস্থ হয়ে পড়ে, সেক্ষেত্রে কি আপনারা ব্যবস্থা রাখছেন?
হ্যাঁ, অবশ্যই, এটা তো প্রত্যেক সেন্টারে মেডিকেল টিম থাকবে। এটা একদম আমাদের সিএমওইচ থেকেই যখন মিটিং হয় করে দেওয়া হয়, এসডি অফিসের তত্ত্বাবধানে যেটা সাব ডিভিশনের মিটিং হয় সেখানেই বলে দেওয়া থাকে। হেলথ সেন্টার থেকে দুজন স্বাস্থ্যকর্মী থাকবেন, প্রতি ভেন্যুতে থাকবেন, আমাদেরও থাকবেন, কিছু হলে তাদের মাধ্যমে।
সিক রুমে দেখবেন।
হ্যাঁ, আর অসুস্থর জন্য আলাদা রুমও আমরা একটা করে এক্সট্রা রুম রাখা থাকে, যদি কারোর অসুস্থ হয়ে যায়। এমনিতে ধরুন এই সময়টায় প্রতিবারে চিকেন পক্স একটা দুটো পাওয়া যায় বিভিন্ন, যদি হয় তারা আলাদাভাবে পরীক্ষা দেবে, সেপারেট মশারির মধ্যে পরীক্ষা দিতে পারে। এমনকি খুব যদি অসুস্থ হয়ে যায়, কোনো দুর্ঘটনায় পড়ে গেল, এমনকি হাসপাতালে বসেও যদি পরীক্ষা দিতে চায়, যদি সেই সময় পাওয়া যায়, সেই ব্যবস্থাও আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালে তারা সেখানেও বসেও পরীক্ষা দেওয়া যেতে পারে, এরকম নজিরও আছে।
কোন কোন জায়গায় এখানে সিট পড়েছে?
হ্যাঁ, আমাদের এখানে সিট পড়েছে কালীপুর স্বামীজি, নৈসরাই, পারুল রামকৃষ্ণ এবং রামমোহন বালিকা বিদ্যালয়, এই চারটে স্কুল থেকে আমাদের পরীক্ষার্থীরা এখানে পরীক্ষা দেবেন।
স্যার, আপনার পরিচয়?
নাম ও পরিচয়।
আমি সুদীপ কুমার করণ, প্রধান শিক্ষক, চাঁদুর হাই স্কুল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।